এইচএসসি তে বেশিরভাগ স্টুডেন্ট এ প্লাস মিস করে ইংলিশে এখন তোমরাও যদি এই রিস্ক নিতে চাও তোমাদের উপর এই বলটা বাউন্স করতে করতে আমরা বলে দিব এইচএসসি ওয়ান টুয়েন্টি সেভেন ইংলিশ করেছে কি কি থাকছে এইচএসসি তে এ প্লাস পেতে হলে শুধুমাত্র গ্রামারেই না তোমাদের কিন্তু রাইটিং এও ভালো করতে হবে প্র্যাকটিস করতে হবে অনেক স্যাম্পলস এবং ফ্রি হ্যান্ড রাইটিং আমাদের কোর্সে কিন্তু আমরা আলাদা আলাদা রাইটিং এর উপর ক্লাস রেখেছি যাতে তোমরা মুখস্থ না করেই তোমাদের আইটিসি পরীক্ষায় ভালো করতে পারো। আমাদের এই কোর্সে গ্রামারের প্রত্যেকটা টপিককে দুইটা ভাগে ভাগ করেছি। নাম্বার 1 ডিসকাশন, নাম্বার 2 প্র্যাকটিস। অর্থাৎ মনে করো তুমি রাইট ফর্ম অফ ভার্বের ক্লাস করবে। ওই রাইট ফর্ম অফ ভার্বের প্রত্যেকটা রুলকে আমরা প্রথমে ডিসকাস করব एग्जांपल দিয়ে। তারপর এটার উপর যে প্র্যাকটিস ক্লাসটা থাকবে সেখানে আমরা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো সলভ করব যাতে করে তোমার পরীক্ষায় যেই ধরনের কোয়েশ্চেনে আসুক না কেন তুমি সেগুলো সহজেই উত্তর করতে পারো আমাদের এইচএসসি ইংলিশ মাস্টার বুকে তোমাদের জন্য প্রচুর গ্রামার প্র্যাকটিস রয়েছে যাতে তোমরা মুখস্থ না করে গ্রামারে কিভাবে ভালো করা যায় সেটা শিখতে পারো তাছাড়া রয়েছে রাইটিং এর প্রচুর ফরম্যাট এবং স্যাম্পল যাতে রাইটিং এও তোমরা মুখস্থ না করে প্র্যাকটিস করে ভালো কিভাবে করা যায় শিখতে পারো এন্ড লাস্ট বাট নট দ্য লিস্ট বইয়ের সাইজ দেখেই বুঝছো তোমাদের জন্য অনেক প্র্যাকটিস মেটেরিয়ালও রয়েছে যাতে করে তোমরা প্র্যাকটিস তোমরা করে যাতে সবাই এক্সপার্ট হয়ে যেতে পারো এন্ড এক্সামের সকল ভয় কাটিয়ে ফেলতে পারো এই সব সবকিছুর পাশাপাশি এই কোর্সে তোমাদের জন্য থাকছে ডেইলি উইকলি এবং মান্থলি এক্সাম আর কোর্স শেষে থাকছে বোর্ড স্ট্যান্ডার্ড ফাইনাল মডেল টেস্ট আর হ্যাঁ এই কোর্সে কিন্তু তোমাদের জন্য কিউএন সেশনও থাকছে রেগুলার ক্লাসের বাহিরে যেখানে তোমরা আমাদের সাথে সরাসরি কথা বলে তোমাদের সকল কনফিউশন দূর করে নিতে পারবে তো বুঝতেই পারছো আমাদের সাথে এই কোর্সে জয়েন হলে তোমাদের ইংলিশে এ প্লাস নিয়ে চিন্তা একদম শেষ সর্বোচ্চ ডিসকাউন্টে আমাদের এইচএসি টোয়েন্টি অনলাইন ব্যাচ ইংলিশ কোর্সে ভর্তি এইচএসি ইংলিশ মুখস্থ না করে ভালো করতে পারো